অনলাইনে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা বিভিন্ন জায়গায় মারা খেয়ে তারপরে আমাদেরকে এসএমএস করে। তো কিরকম মারা খেয়েছে, ধরুন অমুক কবিরাজকে পঁয়ত্রিশ একুশ টাকা দিয়েছে তাবিজ চালান করার জন্য। কিছুক্ষণ পর ওই কবিরাজে বলছে যে আমার Jin মিষ্টি খাবে। কি মিষ্টি খাবে? কুমিল্লার রসমালাই না ভালো কোনো রেস্টুরেন্টের রসমালাই, সেটা ওই Jin জানে আর ওই কবিরাজ জানে। এইভাবে টাকা পয়সা নিয়ে তারপর প্রতারিত করে ফোন বন্ধ করে রাখে। অনেকে দেখা গেছে যে বলে কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, আপনি শুধু নাম দাম সবাই দেন। তারপর কি বলে যে ভাই বাপা এই কাজের জন্য এক হাজার একুশ টাকা লাগবে, সেটা পাঠিয়ে দেন। আচ্ছা বেশ ভালো করে দিল পাঠিয়ে। আপা কাজ তো হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে, আল্লাহর কসম, রসুলের কসম, নবীর কসম, রোজ হাসরের কসম, যে মিথ্যা কিছু বলে রোজ কিয়ামত আল্লাহ নবীর সাফায়াত করবে না, আপনার কাজ চব্বিশ ঘন্টা হয়ে যাবে, তবে এখন পাঁচ হাজার টাকা লাগবে বা দশ হাজার টাকা লাগবে, দেখো যাবো ত্রিশ হাজার টাকা লাগবে, রাতের ভিতরে পাঠিয়ে দিন, কাজ কালকে সকালে চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে যাবে। এভাবে বলে টাকাগুলো নিয়ে তারপরে বন্ধ করে রাখে। এভাবে অনলাইনে কিন্তু বিভিন্নভাবে যারা কাজ পারে না বা প্রতারক, এই ভণ্ড টাইপের মানুষগুলো আছে, তারা এভাবে প্রতিনিয়ত যারা সহজ সরল রোগী আছে বা সহজ সরল ভালো মানুষ আছে বিশ্বাস করে তাদের কাছে যায়, তাদেরকে এভাবে ঠকিয়ে থাকে। তো এক পর্যায়ে এই মারা খাওয়া রোগীগুলো আমাদের কাছে এসে বলে কি, হুজুর এভাবে টাকা দিয়েছি, আহ এখন ধরা খেয়েছে, আপনাকে কিভাবে বিশ্বাস করি? আমি তো আপনাকে আমার কাছে আসতে বলিনি, আপনি যেখানে মারা খেয়েছেন সেখানে আবারও যান, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করেন। আপনি সেখানে গেছেন কেন? আপনি তাদের আমল, আখলাক, চরিত্র, তাদের কাজের ধরন বা তারা কি ধরনের আগে কথা বলে নেবেন না? আপনি কথা না বলে একজনকে বিশ্বাস করে টাকা পাঠান কেন? দোষ তো আপনারই। আপনি যদি সুযোগ দেন সে তো টাকা নেবেই। যারা অরিজিনাল কাজ করে তারা এভাবে এই দুই চার টাকা কোনো কাজ করবে না, একটা কথা মাথায় রাখবেন। যারা অথেন্টিক কাজ করে, যারা সঠিক কাজ করে, সঠিক কাজ দিতে জানে, তাহলে দুই চার টাকা আপনাদের মতো এই পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার কাজ ধরবে না। কারণ তাদের যেমন শ্রম, তারা রোগী এই হাজারটা আসলে হাজারটা ধরে না, তারা রোগী বেঁচে বেঁচে সর্বোচ্চ পাঁচ থেকে দশটা ধরে, এই একটা করে করার মতো করে, যাতে সারা জীবন মনে রাখে। এখান দিয়ে এক হাজার, এখান দিয়ে দুই হাজার, এখান দিয়ে পাঁচ হাজার, এখান দিয়ে বিশ হাজার, এভাবে করে করে টাকা ইনকাম যারা করে, প্রতারিত করে, তারা তো নিজেরা আসলে পরকাল তো ওদের ধ্বংস হবেই, ওদের নিজের কপাল আর নিজে খাচ্ছে। মূলত যারা মানুষের সাথে প্রতারণা করে, ওরা তো প্রতারণা করে না, ওরা নিজেদের ওরা নিজেদের সাথে প্রতারণা করছে। তো যারা প্রতারক তাদেরকে আল্লাহ ভালোবাসে না, তারা কখনো কোনো কাজে সফল হতে পারে না। এটা ছিল সত্য কথা। একটা কথা মাথায় রাখবেন যে প্রতারক ভণ্ড লোভী, আর যারা হিন্দুদের এই তন্ত্র মন্ত্র শাস্ত্র দ্বারা কুফরি কালাম করে, তারা কখনোই কোনোদিন সফল হতে পারবে না।
পৃথিবীতে আল্লাহ পাকের করোনার কাছে কোনো কিছু টিকবে না, এটাই চির সত্য কথা, এটা মাথায় রাখবেন। যাদের বিশ্বাস শক্তি বেশি তারা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন, করোনার ঊর্ধ্বে পৃথিবীতে কিছুই নেই। করোনার কাছে, একজন সঠিক রুহানি চিকিৎসকের কাছে এ তান্ত্রিক, ওঝা, বৈদ্য, এমনকি রাক্কি, ওয়াকিলাবান ডাক ফালাউলা ইজা বালাগাতুল হুলকুম, এ যারা ঝাড়ফুঁক করে তারা হলো বাচ্চা, পিপিলিকা, তারা হলো পিপিলিকা। পিপিলিকা বুঝতে পারছেন? একজন সঠিক রুহানি চিকিৎসকের কাছে, স্পিরিচুয়াল যিনি হেলার, তার কাছে হলো বাচ্চা। এখন রাখে কি করে, জিনভূত কিভাবে চালায়? সরাসরি যখন আসে নিয়ে আসেন, এক সেশন করে এক ঘন্টা করে চার হাজার টাকা দেয়। আবার কি করে ধাপে ধাপে আবার সামনের সপ্তাহে নিয়ে আসবেন, এবার আরেক সেশন করে পাঁচ হাজার টাকা দেয়। এভাবে করতে টাকাগুলো খোয়ায়, খোয়ে খোয়ে রোগী একদম ভিখারি বানিয়ে ফেলে। আর যারা স্পিরিচুয়াল হার আধ্যাত্মিক চিকিৎসক, তারা এত টাইম নেয় না, তারা একবারে বসাবে, একবারে ওটাকে শেষ করে দেবে, লাইফ সেটেল ভাবে। বারবার আপনাদের কাছ থেকে টাকা নেবে না তারা, তারা যা নেওয়ার একেবারেই নেবে। বারবার টাকা চাওয়াটা এগুলো হলো এটা প্রতারণার একটা অন্যতম সূক্ষ্ম কৌশল। কথাকে বুঝতে পারছি আমি? একটা কথা মাথায় রাখবেন, সবাই কিন্তু চোর। কেউ চুরি করে কলমের মাধ্যমে, কেউ চুরি করে হাতের ইশারায়, কেউ চুরি করে পা দ্বারা, কেউ চুরি করে হাত দ্বারা, কেউ চুরি করে মুখ দ্বারা। যে যার রাস্তা থেকে চুরি করছে খুব সূক্ষ্মভাবে, এটা যে আল্লাহকে ভয় করে, সঠিক পথে চলে, সত্য কথা বলে, সঠিক কাজ করে, তাদের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো আছেই, ইহকাল তো আছে ইনশাআল্লাহ।